নদিয়া জেলায় এই প্রথম ১৫ ফুটের গণেশ প্রতিমা আরাধনা হতে চলেছে রানাঘাটে। ৩ বছরের আরাধনায় এখন থেকে উৎসাহিত রানাঘাট সিদ্ধিদাতা পুজো কমিটি। শান্তিপুরের মৃৎশিল্পী দেবকুমার পাল তৈরি করেছেন এই সুদর্শন গণেশ প্রতিমা। আগামী ২৭ তারিখ গোটা দেশ জুড়ে ধুমধামের সাথে পালিত হবে গণপতির আরাধনা, যার মধ্যে অন্যতম এই রাজ্যের নদিয়া। এবার মুম্বাইয়ের গণপতি উৎসবের ছোঁয়া রয়েছে নদিয়ার রানাঘাটে। রানাঘাটের ভাংড়াপাড়া সিদ্ধিদাতা পুজো কমিটি ৩ বছরে পদার্পণ করল। যুব সমাজের এক শ্রেণীর যুবক এই পুজোর উদ্যোক্তা। প্রথম থেকেই তারা রানাঘাটবাসীকে নতুনত্ব চমক দেওয়ার জন্য প্রত্যেকেই জুগিয়েছিলেন মনোবল। আজ তাদের এই অদম্য ইচ্ছায় ১৫ ফুট গণেশ মূর্তি তৈরি হয় শান্তিপুরের দেবকুমার পাল মৃৎশিল্পীর হাতে। রবিবার সুদূর রানাঘাট থেকে শান্তিপুরে এসে পৌঁছায় এক ঝাঁক যুব সমাজের দল। এরপর গণপতির আহ্বানে উৎসাহিত হয় প্রত্যেকে। পুজো উদ্যোক্তাদের কথায়, নদিয়ার মধ্যে এই প্রথম ১৫ ফুট উচ্চতার গণেশ প্রতিমা পূজিত হতে চলেছে রানাঘাটের ভাংড়াপাড়ায়, যার অধীর আগ্রহে রয়েছে রানাঘাটবাসী। সোমবার পুজোর শুভ উদ্বোধন, মঙ্গলবার পুজো মণ্ডপে থাকছে বিশেষ অনুষ্ঠান, বুধবার গণপতির আরাধনায় ব্রতী হবে প্রত্যেকে। এক প্রকার বলা যেতেই পারে ১৫ ফুট উচ্চতার গণেশ মূর্তি তৈরি করে আরও এক অনন্য নজির সৃষ্টি করল শান্তিপুরের মৃৎশিল্পী দেবকুমার পাল। তবে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেও দিন রাত এক করে গণেশ মূর্তি তৈরি করেছেন এই মৃৎশিল্পী। রবিবার শান্তিপুর থেকে গণপতি রওনা দেয় রানাঘাটের উদ্দেশ্যে।
এই গণপতি বাবার উচ্চতা কতটা?
এটা 15 ফিট হাইট রয়েছে।
এটা কি প্রথম নদিয়াতে?
আশা তো তাই করা যায়, নদিয়াতে তো এর থেকে বড় ঠাকুর তো দেখিনি।
রানাঘাটবাসী কতটা অপেক্ষায় রয়েছে প্রতিমা দেখার জন্য?
আশা করি এটা রানাঘাটের ইতিহাসে প্রথম 15 ফুটের গণেশ। আর সত্যি বলতে এটা রানাঘাটের ইতিহাসে না, আমার মনে হয় এটা নদিয়া ডিস্ট্রিক্টের ইতিহাসে প্রথম 15 ফুটের গণেশ।
এই যে তোমাদের ইয়াং জেনারেশন মিলে যে পুজোটা করছে, এটা কত বছরের পুজো?
এটা আমাদের 3 নম্বর বছরের পুজো।
এটা কি নতুন চমক দেওয়ার জন্য কি এত বড় উচ্চতা প্রতিমা?
না, অ্যাকচুয়ালি ব্যাপারটা চমক দেওয়ার জন্য না, আমাদের মানে ছোটবেলা থেকে আমাদের ইচ্ছা ছিল আমাদের একটা বড় একটা গণেশ ঠাকুরের পুজো করবো আমরা। তো সেইখান থেকে আমাদের প্রথম বছরেও পুজো আমরা করি। প্রথম বছর থেকেই বড় ঠাকুর দিয়ে আমরা শুরু করি। প্রথম বছর 12 ফুট হাইট ছিল, তারপরের বছর 13 ফুট হয়েছিল, এই বছর 15 ফুট করেছি। আর এই হাইটটাই আমরা চেষ্টা করবো যে বছরের পর বছর মেনটেন করা।
শান্তিপুরের মৃৎশিল্পীতে তৈরি হচ্ছে, কতটা ভালো লাগছে?
অনেকটাই ভালো লাগছে, আর আমরা খুবই এক্সাইটেড ঠাকুরটা দেখে।
কি কি থাকছে পুজোকে কেন্দ্র করে?
পুজোকে কেন্দ্র করে আমাদের 24 তারিখ মানে আজকে আমাদের ঠাকুর নিয়ে যাওয়া, 25 তারিখ আমাদের রয়েছে উদ্বোধন, 26 তারিখ রয়েছে আমাদের কালচারাল প্রোগ্রাম, 27 তারিখ সকালে রয়েছে আমাদের ফ্রি ডায়াবেটিক ক্যাম্প, সকালে পুজো আছে, আর সন্ধ্যেবেলা রয়েছে 4000 লোকের ভোগ বিতরণ। 28 তারিখ আমাদের ঠাকুর থাকছে, 29 তারিখ আমাদের ঠাকুরের বিসর্জন।
কি কি আপনাদের বারোয়ারির নাম কি?
আমাদের কমিটির নাম হচ্ছে রানাঘাট সিদ্ধিদাতা পুজো কমিটি।
3 বছর।
3 বছরের পুজো।
আপনার নাম?
আমার নাম রাজদীপ ঘোষ।